এখন তো বাংলাদেশ ইউনূস সরকার সব অস্ত্র কিনতেছেন আপনার চায়নার থেকে, পাকিস্তান থেকে, উনি হয়তো সেটা পছন্দ করবেন না।
ডক্টর মোমেন, আরো কয়েকটি বিষয় আপনার কাছে ছিল, যেমন ধরেন আমেরিকার যেই বর্তমান যে নতুন রাষ্ট্রদূত এসেছেন তার সম্পর্কে আপনি অবশ্য বলেছেন। আপনি আশা প্রকাশ করছেন যে নতুন রাষ্ট্রদূত এই যে ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি ভালো কিছু করবেন, কারণ তিনি বাংলাদেশকে চেনেন আপনি বলছেন। কিন্তু ভালো বলতে আসলে কি বুঝি আমরা?
না, he will not be hostile to Bangladesh.
দেশটা যে এরকম
You see, আমার সাথে যদ্দূর আলাপ হয়েছে ওনার সাথে তখন, যে he was looking forward যে বাংলাদেশ ভালো করুক। হ্যাঁ, তবে উনি হয়তো আমাদের এখন তো বাংলাদেশ ইউনূস সরকার সব অস্ত্র কিনতেছেন আপনার চায়নার থেকে, পাকিস্তান থেকে, উনি হয়তো সেটা পছন্দ করবেন না। He would prefer, he is a defence man, তো উনি প্রেফার করবেন আমেরিকার থেকে কেনার জন্যে। হ্যাঁ, তো সেইটা তারা লং টার্ম আমাদের ক্রেডিট দিয়ে কিনতে আগেও আমাদের বলছিল যে তোমরা অনেক বছরের পেমেন্টটা আমাদের জন্য খুব কঠিন, তো তো বলছিল আমরা তোমরা বিরাট লং টার্ম পিরিয়ড দিব, অল্প অল্প করে পেমেন্ট। ডিফেন্সে টাকা তারা আগে আগে চায়, কিন্তু ওখানে তো বলছে না আমরা তোমাদের কিছু স্পেশাল ফেভার করবো, হয়তো সব করবেন উনি। হ্যাঁ, তবে he will not like Bangladesh, এটা একটু এক্সপ্রেসও করেছেন যে বাংলাদেশ চায়নার থেকে কি কিনবে। আগের সরকার আপনার টার্কি থেকে কিছু কিনেছিল, কিন্তু সবাতেই কিন্তু, আর চায়নার থেকে শুরু করে কেনাটা শুরু করেন বিএনপি সরকার, খালেদা জিয়া। আওয়ামী লীগ সরকার ওইটা খুব বেশি প্রমোট করে নাই, ওই আগে স্ট্যাটাস কোটা কিছু রেখেছে বাট did not. হ্যাঁ, কারণ আমরা অস্ত্র, আওয়ামী লীগ সরকার খুব একটা অস্ত্র কিনতে চায় নাই, এই কারণে তারা টাকাটা দেশের উন্নয়নের জন্য আর ওই গরিব লোকের জন্য খরচ করে।
হুম।
শেখ হাসিনার, আমি এটা বলি শেখ হাসিনা ইকোনমিক্স, হাসিনা ইকোনমিক্সের দুইটা টার্গেট, জিডিপির গ্রোথ রেট, দেশের উন্নয়ন করা, আর সেকেন্ড হচ্ছে গিয়ে গরিবের উন্নয়ন করা। এই দুইটা তার লক্ষ্য ছিল এবং এই গরিবের উন্নয়নে উনি একদিনও পিছপা হয়নি।
হুম। জি।
আর দুঃখের বিষয় যেটা জানেন, শেখ হাসিনা এই ডিসক্রিমিনেশন কমানোর জন্য বহু রকম উদ্যোগ নিয়েছে। ডিসক্রিমিনেশনটা হচ্ছে সে ছয়টা বিশেষ উদ্যোগ, যে ডিসক্রিমিনেশনটা করবে যদি হাঙ্গারটা দূর করা যায়। এই জন্য তার প্রোগ্রাম ছিল 2030 সালের মধ্যে বাংলাদেশকে ক্ষুধামুক্ত দেশ করবে, সে প্রত্যেকের জব দেবে।
ডক্টর মোমেন, আপনার কাছে আরেকটি বিষয় আমার জানার ছিল। ভারত সরকার, আপনি জানেন যে তারেক রহমান দেশে আসার পরে তাকে বেশ উষ্ণ স্বাগত জানাচ্ছে, জয়শঙ্কর দেখা করেছেন, বেশ তাদের সম্পর্কে একটা উষ্ণতা এসেছে। হয়তো বাংলাদেশের পররাষ্ট্রনীতির জন্য এটি ভালো। তারা কি চায় যে বিএনপি ক্ষমতায় আসুক এরকম, বা বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় ভারত এরকম?
আপনার কি ধারণা?
না, <laughs> আমি তো প্রশ্ন করতে পারি, আমি পারি না।
This is আমরা খালি এতদিন ইউনূস ম্যাজিক শুনতেছিলাম যে উনার ম্যাজিকের জ্বালায় তলানিতে চলে যাচ্ছে, এখন নতুন ম্যাজিকের গল্প শুনলাম। না, এটা বেশ interesting development, very interesting development.
আপনি খুব কূটনৈতিক উত্তর দিলেন। <chuckles>
না, আমি এটা ঠিক টের পাই নাই, আমি তো আপনাদের মতোই একজন।
না, আপনি আমাদের মতো থাকলে হবে বলেন? সেজন্য তো সরকারের ভরাডুবি হয়েছে। হ্যাঁ?
সরকারের ভরাডুবি হয়েছে কারণ যারা এই ষড়যন্ত্র করেছে এরা খুব স্মার্ট, এবং এরা স্বদেশে বিদেশে স্মার্ট লোকরা করেছে।
তাহলে আপনারা কেন স্মার্ট হতে পারেননি তাদেরকে ধরার জন্য?
আমরা এত পারি না আসলে, আমরা কখনোই ষড়যন্ত্রের রাজনীতি আমরা কোনোদিন করিনি। আমি একটা শিক্ষক মানুষ, সাদাসিধা মানুষ, এই ষড়যন্ত্র যে হয় সেইটা আমি কোনো সময় টের পাইনি।
কিন্তু আওয়ামী লীগ সরকারের ১৫ বছরই তো আমরা শুনলাম।
হ্যাঁ,
শুনতে, শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেল। যে এই জামাত বিএনপি ষড়যন্ত্র করছে, জামাত বিএনপি ষড়যন্ত্র, এটাই তো শুনতে, শুনতে শেষ মুহূর্তে মানুষ আর বিশ্বাসই করল না।
শুনেন, জামাত হয়তো নেতা নেত্রী কিছু জামাত সম্পর্কে বলেছেন, কিন্তু আওয়ামী লীগের লোক আমি দেখেছি জামাতের সাথেই ব্যবসা বাণিজ্য করত।
হুম, হুম। এখনো তো করছে আমি শুনেছি।
এখন জানি না, তখন আওয়ামী লীগ সরকারের সময় অনেক আওয়ামী লীগের লোকেরা এই তাদের সাথে মোটামুটি ব্যবসা বাণিজ্য করতেন। That's a fact.
তো সেগুলো কি ধরেন সরকার শেখ হাসিনা জানতেন না?
নিশ্চয়ই জানতেন। তবে আমাদের দেশে এইসব জানাটা না সবচেয়ে সুবিধা হয় যদি আপনি রাজনৈতিক লোকজনের সাথে আলাপ করেন, আড্ডা করেন। কিন্তু শেখ হাসিনা শেষের দিকে যেটা হলো, উনি একটু সাধারণ যারা তৃণমূলের রাজনীতি করে তাদের সাথে সম্পর্ক একটু কমে গেল। ওই সিকিউরিটির বরাত দিয়ে কোন লোকরা ওনার সাথে খুব একটা সাক্ষাৎ করতে দিত না। হ্যাঁ, আর তখন তিনি ওই আমলা নির্ভর হয়ে গেলেন। এটা আমরা হাড়ে হাড়ে ফিলও করেছি। এবং
তো আপনারা তাকে পরামর্শ দেননি?
আমরা আমলা নির্ভর থেকে বের হওয়ার জন্য আমার তো পরামর্শ কখনই করে না। আমি তো যেটা পরামর্শ দিয়েছি সেটা এখনো দেই, যে বাংলাদেশে সরকার পরিবর্তন করতে হবে আমেরিকার নিয়মে। এই ডিস্ট্রিক্ট স্টেট গভর্নর, আমার জেলায় জেলায় জেলা সরকার, যেটা বঙ্গবন্ধু চাইছিল, আমি সেইটাতেই আছি, কিন্তু এইটা কেউ পাত্তা দেয় না। আমি মনে করি এই দেশের সিস্টেমটা
না, না। শেখ হাসিনা সরকার যে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এই পরামর্শগুলো আপনি মন্ত্রী থাকাকালীন তাকে দেননি?
আমাদের এরকম কোনো স্কোপ হয়নি বলার জন্যে। তবে কোনো কোনো সময় ব্যক্তিগতভাবে আমরা বিশেষ ইস্যু, যেমন কারাপশন, যেমন ব্ল্যাক মানি, হ্যাঁ, ব্ল্যাক মানিটা কেন হয় সেটা আমরা বলেছি, এবং এটা বলছি যে আমেরিকায় ব্ল্যাক মানি হয় না। তো আমেরিকায় যেটা ব্ল্যাক মানি হয় না, কারণ মার্কেটের ভ্যালুর উপরে আপনি ট্যাক্স দেন। আর বাংলাদেশে আপনি বাড়ি কিনলেন 1 কোটি টাকায়, আর সরকারিভাবে দেখাবেন আপনি 20 লাখ টাকায় কিনেছেন, এই 80 লাখ টাকা আপনার ব্ল্যাক মানি হয়ে গেল। এই সিস্টেমটা is poor. আমি এই জন্য বারবার ওনাদের বলেছি যে আপনারা মার্কেট ভ্যালুর বেসিসে ট্যাক্সগুলো, ট্যাক্সের পরিমাণ কমায় দেন, এই 22% না করে 2% করে ফেলেন, হ্যাঁ, তবু মার্কেট ভ্যালুটা মেনটেন করেন, তাহলে আপনার ব্ল্যাক। এরকম অনেকগুলো ইস্যু, যেমন করাপশন, করাপশনের কারণে সরকারি কর্মচারীদের দালায় সব প্রজেক্ট অন টাইম শেষ হয় না। আমি বলেছি দেখেন এই করাপশনটা অন্য দেশে ছিল, সাউথ কোরিয়াতে ছিল। সাউথ কোরিয়াতে জেনারেল পার্ক যখন প্রেসিডেন্ট হলেন, মানে মিলিটারি ম্যান, তখন সে কি করলো, বললো যে প্রজেক্ট ডাইরেক্টর যিনি হবেন, সেই প্রজেক্ট ডাইরেক্টর যদি অন টাইম প্রজেক্ট কমপ্লিট না হয়, he will be sacked, demoted or even jail. তার ফলে তার দেশের আর প্রজেক্ট পড়ে থাকবে। আমি নেত্রীকে এটা অনেকবার বলেছি, পার্লামেন্টে বক্তব্য দিয়েছি যে আমাদের এই প্রজেক্ট, এইটা নিয়ম, একটা কড়া নিয়ম করতে হবে, আর একজনই এক প্রজেক্টের প্রজেক্ট ডাইরেক্টর হবে। প্রজেক্ট যদি অন টাইম কমপ্লিশন না হয়, he should be sacked, demoted or punished.
G. মোহন ভাই, মোহন ভাই,
হ্যাঁ, কিন্তু শুনে নাই লোকেরা, পাত্তা দেন নাই।
রাইট, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দেখুন, বড় বড় প্রজেক্ট গুলো তো করে সাধারণত বাংলাদেশে আমরা দেখি সেনাবাহিনী, আমলারা মিলে। দোষটা তো হয় রাজনীতিবিদদের।
অবশ্যই this is a sad story. হ্যাঁ, আমলারা করেন, হ্যাঁ, দুনিয়ার সব দেশেই আমলারা ইনভলভ থাকে, কিন্তু আমাদের দেশে যে প্রসেসিং সিস্টেমটা is so cumbersome. আর সেইখানে সবাই, যেমন একটা জিনিস আপনি কিনবেন, তো কিনতে হলে টেন্ডার দিবেন আপনি। টেন্ডারটা আমেরিকাতে আমার টেন্ডার টেন্ডার লাগে না, আমি কিনে ফেললাম। আমি যখন ডিপার্টমেন্ট চেয়ার ছিলাম, আমার কিনতে হলে আমি কিনে ফেললাম। হ্যাঁ, আমি যখন কনভিন্স হলাম ব্যক্তিগতভাবে যে দে আর গুড সাপ্লায়ার্স, হ্যাঁ, আমি ওইটা নিয়ে নিলাম। কিন্তু এই আমাদের দেশে আপনার টেন্ডার দিবেন, টেন্ডারে মিনিমাম তিনটা আসবে, এই টেন্ডার অফার আসবে। তারপরে যারা দিবেন তাদের একটা সার্টেন পার্সেন্টেজ আগের থেকে আপনি টাকা জমা দিবেন। এখন আপনার 100 মিলিয়ন ডলারের টেন্ডার, সেখানে আপনাকে বললো 2.5% দিবেন, 2.5 মিলিয়ন আপনি পাইবেন কোত্থেকে?
জি।
হ্যাঁ, এই তারপরেও যদি আপনারটা অ্যাপ্রুভ হয় তাহলে আর একটা ডিপোজিট দিতে হবে, বিরাট অঙ্ক আছে, সেটা নয় আপনার প্রিন্সিপাল দিল, কিন্তু প্রথমটা আপনি দিবেন ইমিডিয়েটলি আপনি শ্রিঙ্ক করে ফেললেন, সাপ্লায়ার কম্পিটিশন কমায় ফেললেন। আমি এর বিরুদ্ধে বলেছিলাম, তো তারা বললেন এটার বিরুদ্ধে আপনি করলে পরে তখন লোকে বলবে যে আপনি টেন্ডারবিহীন কিনে ফেলেছেন, আপনি চুরি করেছেন। আমি বললাম যে আপনি অবিশ্বাস করেন কেন? এই আমেরিকা চলে মানুষের উপর বিশ্বাস করে। আমি বিশ্বাস করলে সে বিশ্বাসের মূল্য দেয়। এই দেশে আমার বাঙালি ছেলেপিলেরা আসে, এসে না 7-ইলেভেনে চাকরি করে, তার মালিক অন্য স্টেটে থাকে, কিন্তু ওই যে 7-ইলেভেন 3টার সময় গিয়ে দোকান খুলতে হয়, ভেন্ডার জিনিস দিবে, 7টার সময়ের মধ্যে সে দোকান খুলতে হবে।
হ্যাঁ, সেটা হচ্ছে ল, মানে আপনি দেশটা তো
সে সে তখন ফাঁকি দেয় না। এই বাঙালি ছেলে ফাঁকি দেয় না।
না, না, মোমেন ভাই, এই দেশটা তো ল্যান্ড অফ ল।
নো, এই ছেলে ফাঁকি দেয় না কেন? তাকে আপনি বিশ্বাস করেছেন, রেসপন্সিবিলিটি দিয়েছেন।
রাইট।
আমি আমার দেশের লোকজন আমি বিশ্বাস করি না, রেসপন্সিবিলিটি দিই না, তার ফলে সে ভাবে উনি দুষ্ট উনার হবে, আমি উল্টোপাল্টা করে ফেলি।
জি। জি।
আমি যদি তাকে বিশ্বাস করি,
ও না, আমি শেষ করব আপনার কাছে আরো, মানে আপনি এই প্রশ্নটার উত্তর দেন নাই যে ধরেন বড় বড় প্রজেক্ট যতগুলি শেখ হাসিনার আমলে মেগা প্রজেক্ট, এগুলির তো সঙ্গে তো রাজনীতিবিদদের কোনো সম্পর্ক ছিল না, এগুলি করেছে সেনাবাহিনী এবং আমলারা, রাইট?
না, তারাই টেকনিশিয়ানরাই করেছেন, আমাদের এক্সপার্ট যারা তিনারাই করেন, তিনারাই প্রজেক্ট ডেভেলপ করেন, আর সরকার এটা অ্যাপ্রুভ করে মাত্র।
হ্যাঁ। রাইট। কিন্তু সরকারের মানে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে, মন্ত্রীদের বিরুদ্ধে কিংবা দলের বিরুদ্ধে যেই ঢালাও অভিযোগ দুর্নীতি দুর্নীতি নিয়ে, তো এগুলির সঙ্গে তো যদি দুর্নীতি হয়ে থাকে মেগা প্রজেক্টে।
এইগুলো আপনার মিডিয়া একটু বেশি করে বলে, কারণ আমি তো মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম। কোনো এমপি কোনো মন্ত্রী এক পয়সা খেতে পারবে না, কারণ টাকাটা রিলিজ করে সরকারি কর্মচারীর সাথে তার যদি একটা আতাত না হয়, তাহলে he or she cannot আপনার কনভার্ট এ সিঙ্গল অ্যামাউন্ট, এক পয়সা ঘুষ খেতে পারবে না, কারণ ওরা ওই সরকারি কর্মচারীর সাথে মিলেমিশে এই কাজটা করে। তা নাহলে আমাকে টাকা দিত, আমাকে টাকা দেয় না কেন?
হুম, হুম।
ওর কারণ ওর সাথে আমার সম্পর্ক না হইলে কোনো মতেই আপনি কিন্তু দোষ পড়ে ওই লোক পার পেয়ে যায় আর দোষ পড়ে।
জি।
দেখেন আপনার বিদেশে যা ছেলেমেয়েরা পড়ে, পলিটিশিয়ানের কটা ছেলে মেয়ে পড়ে? অল্প লোক, অধিকাংশ পড়ে সরকারি কর্মচারী, ব্যাংকার ট্যাঙ্কার, হমুক টমুক। আমি মন্ত্রী থাকা অবস্থায় আমার কনসাল জেনারেল টরন্টোতে, কারণ ওই বেগমপাড়ার কাহিনী প্রায় শুনতাম। আমি তাদের বললাম, আমার এক বন্ধু টন্ধু ওদের বললাম, তোমরা একটু বেগমপাড়ার খবরটা আমাকে দাও, আসল তথ্যটা দাও। তো তারা আমাকে 28টা বোধহয় বাড়ির কথা বাঙালি ওন করেন সেই এলাকায়, তারা আমাকে দিল। এর মধ্যে আমি দেখি মাত্র 4 জন হলো রাজনীতিবিদ। আগের বিএনপি এবং আওয়ামী লীগ মেলে 4 জন রাজনীতিবিদ, আর ব্যবসায়ী বুঝি 3 না 4 জন মাত্র, আর বাকি সবই হচ্ছে সরকারি কর্মচারী, ইভেন একজন অসি, তারপরে আছে bankers, large number of banker. আমি তখন হটকা লাগলো যে ব্যবসায়ীরা কেন ওখানে বাড়ি করে নাই। পরে বুঝলাম যে ব্যবসায়ীরা টাকাটা দেশে খরচ করে, সে ওখানে টাকা নষ্ট করতে চায় না। আর পলিটিশিয়ানরা অধিকাংশ দেশে বাড়ি ঘর বানায়, আর পলিটিশিয়ান যদি কেউ কোনো টাকা বানায় সেটা আবার তার কর্মীদের মধ্যে ডিস্ট্রিবিউট করে। কিন্তু সরকারি কর্মচারী বানিয়ে সে বিদেশেই বাড়িঘর তৈরি করে, এবং এমন বুদ্ধি করে করে আপনি টেরে পাবেন না।
টেরই পাবেন না।
হুম।
সো এই রিপোর্ট যখন আমি করলাম, তখন আমি কানাডিয়ান সরকারকে বললাম যে এরকম তুমি আমার, তখন কানাডিয়ান আমাদের প্রাইভেসি ল, আমরা এইটা তোমাকে জানাতে পারবো না, this is our privacy law. আটকে গেলাম।
বুঝতে পেরেছি। তো সরকারের ব্যাপার, সরকার তরফ থেকে তো একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল।
আমরা এই জন্যে যেমন যখন শুনলাম যে সুইজারল্যান্ড এইরকম টাকা জমাইছে, আমরা সুইস কোম্পানি তারা একই যে আমাদের প্রাইভেসি লতে আমরা সব জায়গায় চিঠি দিয়েছি যে এরকম আমাদের মানি লন্ডারিং করে কে রেখেছে, কিন্তু কেউ বিদেশি সরকার। আমি এই জন্যে যখন ওই ইকোনমিক জোন করতে চাইলো ইউএসএ আইআইই, তখন আমি খুব প্রশংসা করলাম। আমি বললাম যে আমেরিকা যদি মানি লন্ডারিং এ আমাদের নেতৃত্ব দেয়, তাহলে কিন্তু আমরা এখানে সাকসেসফুল, আমরা দেশ হিসাবে সাকসেসফুল হব না, কারণ ওই বিদেশি সরকার। আপনাকে ইউএইর কথা বলি, ইউএই বলে যে we don't bother কে কোথা থেকে টাকা আনছে, we don't know, we don't want to consider it. আমার এখানে ইনভেস্ট করছে, I am very happy, damn happy. হ্যাঁ, আমার মালয়েশিয়া একই অবস্থা, কে কোথেকে টাকা আনছে আমরা we don't want to look into it.
হুম।
তোমাদের কোনো স্পেসিফিক কেস থাকলে আমাকে বলো, আর otherwise we don't want to dig into it.
Right.
আনছে ভালো তো, আমার দেশের জন্য আনছে। সুতরাং এইটা is not an easy solution. বলা যত ভালো সহজ, সলভ করা অত সহজ না।
জি।